হে গাইস, দেখতে পাচ্ছ ফাইনালি আমি আর আমার বউ, দেখতে পাচ্ছ আমার বউ রান্না করছে গাইস। অবশ্যই আমাদের ইউটিউবে অবশ্যই একটু অ্যাক্টিভ থেকো প্লিজ বন্ধুরা। কিছুদিন ধরে আমরা ভিডিও করতে পারি না এই কারণে, কেননা আমাদের কাছে মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো গাইস, মোবাইল নিতে পারিনি। ফাইনালি আমরা চলে এসেছি নতুন মোবাইল ধরে। দেখতে পাচ্ছ এটা আমাদের নতুন মোবাইল, দেখতে পাচ্ছ রান্না করে আমরা লাইভ করছি, ভিডিও করছি। দেখতে পাচ্ছ আমাদের মোবাইলটা একদম পুরনো হয়ে গেছে, একদম চলছে না নেট ওই মোবাইলে। এই মোবাইল থেকে কানেক্ট দিয়েছি গাইস, দেখতে পাচ্ছ ওয়াইফাই।
আজকে আমরা ভর্তি হতে গিয়েছিলাম এবং কি সরকারি।
হাত বাঁধলি পা দিবি, মন বাঁধিবি কি দিয়া, যাওয়ার যোজন চলে যাবে শিকল কাটিয়া।
সেই না সিগারেট খাচ্ছিল আর যাইছিল।
গাইস দেখতে পাচ্ছ কি বলছে, আমার ভিডিও দেখে আমাকে বলছে সিগারেট খেয়েছিলিস আর ও মাই গড,
কি ব্যাপার না দাদা
এই তো রূপ দেখলো আগে দেখিনি, এইভাবে কখনো প্রেমে পড়িনি। গাইস দেখতে পাচ্ছ আমাদের রিং লাইট জ্বলছে মোবাইলে, একদম রেড কালারের।
ভাত খাই
এখন আমরা খাওয়া দাওয়া করবো গাইস, দেখতে পাচ্ছ আমাদের রান্না কি হয়েছে একটু দেখাও তো।
ডিম।
দেখতে পাচ্ছ ডিম, হাঁসের ডিম গাইস, 40 টাকা হালা। জানো না এখন ঠান্ডার মধ্যে শীতকালে গাইস এত হাঁসের ডিমের চাহিদা, 40 টাকা হালা গাইস। তাই আমি আর আমার বউ আছি মাত্র, তাই হাঁসের ডিম রান্না হয়েছে আমাদের। আমরা এখন চাই বন্ধুরা ডেলি ডেলি শর্ট ভিডিও বা লাইভ করতে, অবশ্যই আমাদের পাশে থাকো বন্ধুরা, আর একটু আমাদের সাপোর্ট করো, ভালোবাসা দিও অবশ্যই বন্ধুরা। আমরাও চেষ্টা করবো তোমাদের পাশে থাকার জন্য। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো আমাদের ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে অবশ্যই বন্ধুরা।
দুপুরবেলা খেয়ে দিয়ে এসে শুয়েছিলাম, শুয়ে থাকতে তো হঠাৎ ইউটিউব অন করি আর অন করে দেখি আমার 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট।
ওকে বাই বাই, আমরা এখন খাওয়া দাওয়া করবো বন্ধুরা। অবশ্যই আমাদের লাইভটা এখান থেকেই নেক্সট লাইভ বা short video অবশ্যই পেয়ে যাবে বন্ধুরা।
আর আমার খুব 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 ভালো লাগছে, I am so happy.
ওকে বাই বাই, শুভরাত্রি, শুভেচ্ছা রইল তোমাদের সবাই, তোমরা ভালো ভালো আর কি রাতটা তোমাদের কাটো বন্ধুরা।
আগের চ্যানেলটা তো ডিলিট হয়ে গেছিলো, তোমরা সবাই জানো, আমি আগেও বহুবার বলেছি। তো এই চ্যানেলে আমার নতুন চ্যানেলে আর কি আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে গেছে। লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই গিয়ে।
ওকে বাই বাই, তাই আমরা লাইভটাকে ফিনিশ করছি।